পনেরো ষোলো লিটার ছিল, পনেরো ষোলো লিটার দুধ ছিল, এখন দুধ নামতে নামতে পাঁচ লিটারে চলে আসছে। আপনি এত মেডিসিন কিসের জন্য দেন গরুকে? এই যে জিনিসগুলা আল্লাহ আমারে দিছে, এগুলা আমার, এগুলার দায়িত্ব আমার কাছে, আপনার কাছে না। বলে আপনি চারটা গাভী দিয়া এত কথা বলেন, ভাই আমার চারটাই চার কোটি টাকার মাল, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আবারও। গতকালকেও ভিডিও দিছি, দেখছেন, আজও ভিডিও না দিয়ে পারলাম না। আজ আসলে অনেক কাজ, অনেক কাজ শেষ করে আসছি। এখন বিকালবেলা চলে যাব একটু এয়ারপোর্টে সাড়ে চারটার দিকে। আর আপনারা বাংলাদেশের সবাই জানেন, বাংলাদেশে কি অল বিশ্বতেই জানেন, আজ সিলেটে আমাদের যে বড় একটা ওয়াজ মাহফিল হতে যাচ্ছে, আঞ্জুমানের খেজমতে একটা ওয়াজ মাহফিল হতে যাচ্ছে। এখানে বড় বড় বক্তারা আসবে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবে, হ্যাঁ আমির হামজা সাহেব আসবে, অনেক বড় বড় হুজুর আলেম উলামারা আসবে। এর জন্য আমাদের যে সিলেট এমসির বড় মাঠ, ওই মাঠটা বিশাল আকারে মানে একটা প্যান্ডেল বান্ধা হয়েছে। তো আমি এয়ারপোর্ট যাইতে হইলে ওই দিকেই যাইতে হবে, কিন্তু ওই রোডটা আজ খুব বিজি থাকবে, তিন দিনের মাহফিল। হ্যাঁ, তো যাক, আল্লাহ মানে সবার মঙ্গল কামনা করি সবার জন্যে, যাতে ওয়াজ মাহফিলে সবাই অংশগ্রহণ করে। তো এখন যেই কথা ভাই, আমি আজ ভিডিওটা করার মেন উদ্দেশ্য হয়েছে, গতকালকের ভিডিওতে আমার এক ভাই কমেন্ট করছে, তিন মাস হয়েছে উনার গাভী বাচ্চা দিছে, তিন মাস হয়েছে উনার গাভী বাচ্চা দিছে, এখন দুধ পনেরো ষোলো লিটার ছিল, পনেরো ষোলো লিটার দুধ ছিল, এখন দুধ নামতে নামতে পাঁচ লিটারে চলে আসছে। হ্যাঁ, পাঁচ লিটারে চলে আসছে। এখন ওনার কি করণীয়? ওই ভাইয়ের কমেন্টের উত্তর দিতে যাইয়া আজ কিছু কথা না বললেই আমার হয় না, কারণ আমার কিছু ভিডিও দেখলে কিছু ভাইয়েরা আছে, আমারই সাবস্ক্রাইবার ভাইয়েরা, হ্যাঁ আমারই মানে মায়ার ভাইয়েরা কিছু কিছু যে মন্তব্য করে আর কিছু কমেন্টে আমারে মানে খুব জ্ঞান দিতে চায়, ওই ভাইয়ের জন্য আজকে মানে বলতেছি কথাগুলা। কিছুদিন আগে দেখেন আমি আমার যে সুন্দরীকে আমি ইয়ে দিছিলাম, এই স্লাইন ক্যালসিয়াম দিছি, স্লাইন ক্যালসিয়াম দিছি, আমার সুন্দরীর দুধ কমে যায় বিদায় আমি বুঝতে পারলাম, তাই সুন্দরীকে আমি স্লাইন ক্যালসিয়াম দিলাম। তো ওই সুন্দরীর স্লাইন ক্যালসিয়ামটা দেওয়ার পরেই আরেক ভাই আইসা ডুইকা গেল, ডুইকা বলতেছে আপনি এত মেডিসিন কিসের জন্য দেন গরুকে, গরুকে আপনি এত মেডিসিন কিসের জন্য দেন? তো ভাই এত মেডিসিন কিসের জন্য দেই, হ্যাঁ কিসের জন্য দেই, এগুলা আসলে আপনারে কিভাবে আমি বুঝাবো? আপনি যে আমাকে যে প্রশ্ন করছেন যে আমি এত মেডিসিন কিসের জন্য দেই আমার গরুরে, আমি কোন দিন মেডিসিন গুলা দেই, কোন দিন কি দেই, সবকিছু আপনি নোট কইরা রাখবেন। নোট কইরা রাইখা আপনি আমাকে কমেন্ট করবেন যে আপনি এত তারিখে এই মেডিসিনটা দিছেন, অত তারিখে ওই মেডিসিনটা দিছেন। তো আপনারে আমি সুন্দরভাবে বুঝাইয়া দিব কোন মেডিসিনটা কিসের জন্য দিছি। আমি যে সুন্দরীকে আমি স্লাইন ক্যালসিয়ামটা দিছি, আমি যখন দেখছি সুন্দরীর দুধ কমে গেছে, দুধ কমতেছে, একদিন দুই দিন তিন দিন দুধ কমতেছে, যখনই দেখলাম দুধ কমতেছে তখনই আমি সুন্দরীর টেম্পারেচারটা মেপে নিলাম। টেম্পারেচার মাপার পর দেখলাম সুন্দরীর টেম্পারেচার হান্ড্রেডের নিচে চলে আসছে, মানে একশোর নিচে চলে আসছে। একশোর নিচে যখন সুন্দরীর টেম্পারেচারটা চলে আসলো তখনই আমি কি করলাম, আমি ডিসিশন নিয়ে নিছি আমি স্লাইন ক্যালসিয়াম দিয়ে দিব। স্লাইন ক্যালসিয়ামের ভিতরে কি দিছি, একটা স্লাইনের এক লিটার পানি দিছি, আর দিছি আপনার এটারে ম্যাজিক্যাল আমি পাঁচশো গ্রাম দিছি ম্যাজিক্যাল, আর একটা অ্যামাইনোবেট প্লাস দিছি পঞ্চাশ গ্রাম, ঠিক আছে? তো এগুলো আমি দিলাম। যার যেটা দরকার তারে এটা দিতে হবে। আপনি যদি পাকনামি করেন তাইলে আমার সাথে আসেন। হ্যাঁ, আমি কেন এত মেডিসিন দেই, জিনিসগুলা আমার, কিন্তু কথাগুলা আপনার, ঠিক আছে? এই যে জিনিসগুলা আল্লাহ আমারে দিছে, এগুলা আমার, এগুলার দায়িত্ব আমার কাছে, আপনার কাছে না। যে ভাই বলছেন ওই ভাইকে বলতেছি, এগুলার দায়িত্ব আল্লাহ আমাকে দিছে, আমি এটা দেখতে হবে কখন কি ওদের দরকার। কারণ ভাই বিশ লিটার দুধ দিতেছে যে, ওর রক্ত মাংস চুইসা আসতেছে, বিশ লিটার দুধ এমনি আসতেছে না। আমাদের আগে মা চাচিরা বলতো যে আমাদের যে যদি মহিলাদের যদি বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর আপনার শিং মাছ খাওয়াইতে হয়, ভালো ভালো মাছ খাওয়াইতে হয় দুধ, দুধের জন্য, বাচ্চা দুধ পাবে। হ্যাঁ, তো ওইটা আপনি যদি মানে চিন্তা করেন তাইলে এই দিকে আসতে হবে। ওই মা চাষিদের যদি কথাগুলো আপনারা চিন্তা করেন তাইলে এই দিকে আসতে হবে। এইদিকে কেন আসতে হবে? তার শরীর থেকে প্রতিদিন যে আপনি বিশ লিটার দুধ নিতেছেন, রক্ত মাংস চুইসা তার শরীর থেকে বিশ লিটার দুধ বের হইতেছে। আপনি যদি একটা না এক মাস বিশ লিটার করে দুধ নেন তার শরীর থেকে, অটোমেটিকলি তার শরীরটা উইক হয়ে যাবে, অটোমেটিকলি তার শরীরটা আস্তে আস্তে দুর্বল হবে, তার দুধ দোয়া কমবে। আপনি বুঝতে হবে ওই বিশ লিটার দুধের যে ঘাটতিটা তার শরীর থেকে বের হইতেছে, ওই ঘাটতিটা কিভাবে পূরণ করব, ওইটা আপনি তার সাপোর্ট দিতে হবে, ঠিক আছে? ওই সাপোর্টটা তারে দিলে আপনি তার কাছ থেকে আবার পাবেন। আমার কথা বুঝতে পারছেন? না বুঝলে ভাই আমাকে গালাগালি করেন না, বকাবকি করেন না, মন থেকে বলতেছি আলমগীর ভাই আপনাদের ভালো কথা বলতেছি, আপনারা ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে? তো ঘটনা হইলো যে ভাই আমার বলছে যে পনেরো বিশ লিটার দুধ সরি পনেরো ষোলো লিটার দুধ ওনার গাভীর ছিল, তিন মাস হয়েছিল বাচ্চা দিছে, এখন পাঁচ লিটার দুধে চলে আসছে। তো ভাই আপনাকে বলছি, আপনি আপনার গাভীটার যত্ন নেন, আপনি আপনার গাভীটাকে, কারণ তিন মাস আমার সুন্দরীর বয়স, বাচ্চার বয়স হয়েছে চার মাস, আমার সুন্দরীর বাচ্চা যে আদরি, আদরির বাচ্চার বয়স হয়েছে, আদরির বয়স হয়েছে চার মাস, মানে সুন্দরীর বাচ্চা যে আদরি, ওর বয়স হয়েছে চার মাস। সুন্দরী যখন বাচ্চা দিছে তখন তেইশ লিটার দুধ ছিল, আলহামদুলিল্লাহ চার মাস বয়স, এখন বিশ লিটার দুধ রানিং এ আছে আপনাদের দোয়ায়। সবাই মাশাল্লাহ বলবেন, আপনাদের দোয়ায়, আপনারা যেভাবে দোয়া করছেন আলমগীর ভাইয়ের জন্য, এখন বর্তমানে সুন্দরীর বিশ লিটার দুধ আছে রানিং এ, হ্যাঁ, আর বাচ্চার বয়স চার মাস চলতেছে, প্রথম তেইশ লিটার দুধ দিছে সুন্দরী, এখন চার মাসে তিন লিটার দুধ কমছে। তো আপনারা চিন্তা করেন, আমি যদি এই গরুটার দিকে যদি আমি যদি যত্ন না নিতাম, সকাল বিকাল তারে না দেখতাম তার কি দরকার কি না, যদি তার সবকিছু আমি না টেক কেয়ার করতাম, তাহলে সেও কিন্তু পাঁচ লিটার দুধে চলে আসতো। চার মাস যদি ওরে আমি স্লাইন ক্যালসিয়াম দিতাম না, ওরে কিছু ভিটামিন দিতাম না, তাহলে তারও দুধ অলরেডি পাঁচ লিটারে চলে আসতো। কিন্তু আমি তার সবসময় টেক কেয়ার করতেছি আমার সব গরুগুলো। আপনাদেরকে বারবার আমি বলি ভাই, এগুলার উপরে আমার রিজেক আল্লাহ দিয়ে দিছে, এগুলার উপরে আমার ফ্যামিলি চলতেছে, এগুলার উপরে আমার এই যে স্টাফ চলতেছে, সবার মানে এই এগুলার উপরেই আমার রিজেক চলতেছে ভাই। দেখেন এই যে আল্লাহর দান, ওরা শুয়ে আছে, হ্যাঁ, এরাই আমার সম্পদ ভাই। হ্যাঁ, আপনাদেরকে আমি বারবারই বলি, আমার হয়তো সম্পদ কম, কিন্তু শুক্রিয়া আল্লাহর কাছে, আমি আমার কম সম্পদের ভিতরে আল্লাহর কাছে শুক্রিয়া। অনেকে বলে আপনি চারটা গাভী দিয়া এত কথা বলেন, ভাই আমার চারটাই চার কোটি টাকার মাল, ঠিক আছে, চারটা আমার কাছে আলহামদুলিল্লাহ চার কোটি টাকার মাল। আপনারা খালি দোয়া করবেন, হিংসা করবেন না, কেউ হিংসা করবেন না। আপনারা হিংসা না করে আপনারা চিন্তা করবেন আলমগীর ভাইয়ের চারটা, আমার আলমগীর ভাইয়ের যেরকম চারটা হয়েছে আল্লাহ আমারে কোন দিন চারটা দিবে, ওইটা চিন্তা করবেন। আপনার যদি দুইটা থাকে আপনি চিন্তা করবেন আল্লাহ আমারেও কিভাবে দিবেন, আপনার জন্য দোয়া করবেন, ঠিক আছে, আলমগীর ভাইয়ের জন্যও দোয়া করবেন, উভয় পক্ষে সবার জন্য দোয়া রইল। তো ওই ভাইকে বলতেছি, আপনি আপনার গরুটার প্রথমে আপনি টেম্পারেচারটা মাপবেন। যদি টেম্পারেচারটা দেখা যায় আপনার হান্ড্রেডের নিচে আছে, মনে করবেন আপনার গরুটা স্লাইন ক্যালসিয়াম অবশ্যই দরকার। হ্যাঁ, আর আপনি আপনার গরুকে কাঁচা ঘাস কিভাবে খাবান জানি না, দানাদার কিভাবে খাবান জানি না। আপনার যদি পনেরো বিশ লিটার দুধের গরু হয়, তাইলে আপনি মিনিমাম তারে আপনি দশ থেকে এগারো কেজি ভুসি দানাদার সবকিছু মিলাইয়া আপনি মিক্সচার খাবারটা দুই বেলা আপনি দশ থেকে এগারো কেজি দিতে হবে, দুই বেলা হাফ হাফ করে। মনে করেন পনেরো কেজির দুধের গরুটা হইলে আপনি সকালে পাঁচ কেজি বিকালে পাঁচ কেজি দিতে হবে, দিয়া তার দুধটা আপনি জায়গায় আনতে হবে, ঠিক আছে। তারপর মনে করেন আপনি তারে স্যালাইন ক্যালসিয়ামটা দিবেন যদি শরীর যদি হান্ড্রেডের নিচে টেম্পারেচার থাকে। আর আপনি কিছু ভিটামিন দিবেন, অ্যামাইনোভেট প্লাস দিতে পারেন, ক্যাটাবোস দিতে পারেন, তারপরে আপনার সুপার সুপার অ্যামাইনোভেট আছে, সুপার অ্যামাইনোভেট দিতে পারেন, ঠিক আছে। তো এগুলা আপনারা দিয়া আপনার গরুটারে সবকিছু আপনি দেইকা দেখবেন যে আস্তে আস্তে কি দুধ কি আবার আসতেছে নাকি। কারণ যেই গরুটা বাচ্চা দেওয়ার পর পনেরো বিশ লিটার দুধ দিছে, যদি আপনার বাড়ির গরু হইয়া থাকে, যদি কোনো ব্যাপারীর কাছ থেকে কিনে আনেন, তাইলে ভাই এটা কথা বলতেছি না, কারণ অনেক ব্যাপারী অনেক ধরনের হরমোন জাতীয় ইনজেকশন মাইরা দেয়, আপনার বাড়িতে আইসা পনেরো বিশ লিটার দুধ কিন্তু দিতেছে সপ্তাহখানিক পর কিন্তু হঠাৎ করে দুধ চলে যায়, হ্যাঁ হঠাৎ করে দেখা যায় ছয় সাত লিটারে চলে আসে। তো ওইটার কথা বলতেছি না, আমি বলতেছি আপনার ঘরের গাভী যদি হইয়া থাকে তাইলে যে গাভীটা পনেরো ষোলো লিটার দুধ দিছে তিন মাসে তার দুধ পাঁচ লিটারে আসার কোনো কথা না, কোনো কথাই না, কিন্তু হয়তো দুই এক লিটার কমতে পারে, কিন্তু এরকম ভাবে পাঁচ লিটারে আসতে পারবে না। তো বন্ধুরা আজ আমি ভিডিওটা এখানেই রাখতেছি। যারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন সবাইকে অনুরোধ করতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা যে আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমাকে কিছু শিখাবেন, আমার কাছ থেকে যদি কিছু শিকার থাকে শিখবেন। আর আমি ফোন নাম্বার দিয়ে দিব, আমার ফোন নাম্বার এখন দিয়ে দেই, আপনারা ফোন দিবেন। অনেক সময় ফোনটা বন্ধ থাকে, বিরক্ত হয়ে যায় ভাই, অনেক সময় মানে কথা বলতে বলতে অনেকের সাথে বিরক্ত হয়ে যায়, তখন কিন্তু ফোনটা বন্ধ করে দেই। তবে আপনাদেরকে কতটুকু সন্তুষ্ট দিতে পারি আমি জানি না, তবে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।